আচ্ছা, নিচের চিত্রগুলো থেকে ত্রিভুজ সংখ্যা নির্ণয় করো। এখানে অনেক ত্রিভুজ আছে, আমরা সবগুলো দেখাবো না, জাস্ট যেই কটা দেখাবো সেগুলোর মধ্যে থেকে পড়লেই হবে। বেসিক নিয়মগুলো দেখাবো। আর জুনিয়র সেকশনের ক্ষেত্রে যেহেতু একটা লেকচার শিটের মধ্যে প্রাইমারি এবং জুনিয়র, আমরা শুধু প্রাইমারির জন্য করতেছি, প্রাইমারিটা দেখলেই হবে। আর জুনিয়র যারা হচ্ছে অ্যাডভান্স তাদের তো পড়াই দিচ্ছি, তাদের মনে থাকার কথা, তবু এখানে দেখাই দিচ্ছি। এখানে যদি এরকম প্রশ্ন থাকে, নিচের চিত্রগুলো থেকে ত্রিভুজ সংখ্যা নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে এখানে ত্রিভুজ আছে কয়টা? একটা, জাস্ট একটাই ত্রিভুজ আছে। যদি কোনো ত্রিভুজকে পার্টিশন করা থাকে, ভাগ করা থাকে, তাহলে এখানে কয়টা ভাগ করলাম? একটা এবং দুইটা। তাহলে এখানে ত্রিভুজ সংখ্যা আছে 1 + 2 = 3টা। ঠিক একই রকম এই ত্রিভুজ, বড় ত্রিভুজটাকে পার্টিশন করছি কয়টা? একটা, দুইটা, তিনটা। এই ক্ষেত্রে 1 + 2 + 3 যোগ করলে হয় 6। তার মানে এখানে 6টা ত্রিভুজ আছে। এইখানে কয়টা? তিনটা ত্রিভুজ আছে। এইখানে কয়টা ত্রিভুজ আছে? একটা ত্রিভুজ আছে। কিন্তু যদি পার্টিশনকে আবার পার্টিশন করা হয়, এইখানে এই বড় ত্রিভুজটাকে আমরা পার্টিশন করছি কয়টা? একটা, দুইটা, তিনটা। কয়টা? 1 + 2 + 3 = কত হয়? 6। কিন্তু যেহেতু এই পার্টিশনটাকেই আবার দুইটা পার্টিশনে ভাগ করছি, অর্থাৎ দুই ভাগ করে দিছি, এক ভাগ আর দুই ভাগ, তখন এই সাথে সাথে জাস্ট 2 গুণ হবে, অর্থাৎ 12টা ত্রিভুজ আছে। কয়টা ত্রিভুজ আছে? 12টা ত্রিভুজ। আমি বলতেছি আবারও, যদি কোনো ত্রিভুজকে পার্টিশন করা থাকে তাহলে 1 2 এগুলো শুধু জাস্ট যোগ করে দেব। কিন্তু যদি পার্টিশনকে আবার পার্টিশন করে, অর্থাৎ ভাগ করে 1 2 3, তিন ভাগ করার পর ওইটাকে আবার অর্ধেক করছে, তখন আমরা নিচেরটা যোগ করে দিয়ে তার সাথে যেই কয় ভাগ করবে সেটা গুণ করে দিলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। আমরা একটু বড়টা দেখাই, তাহলে মনে হয় ক্লিয়ার হবে। যেমন এই ক্ষেত্রে এখানে পার্টিশন করছে কয়টা? 1 2 3 4 5। আমরা যোগ করি 1 + 2 + 3 + 4 + 5, অর্থাৎ 4 + 1 = হচ্ছে 5, 5 + 1, 5 + 5 10, 10 আর 5 কত? 15, 15। এই 15 অর্থাৎ এটার পার্টিশন করছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আবার পাঁচটা পার্টিশন করছে, 5 15 75, 5 15 75। আচ্ছা, এই পর্যন্ত করলেই হবে, আর লাগবে না। এরপরে আমরা হচ্ছে চতুর্ভুজ দেখি। চতুর্ভুজ দেখি। চতুর্ভুজ হচ্ছে নিচের চিত্রগুলো থেকে বর্গ সংখ্যা নির্ণয় করো। কি সংখ্যা?
বর্গ সংখ্যা নির্ণয় করতে বলছে। এখানে বর্গ কয়টা? একটা। কয়টা বর্গ? একটা। এরপরে এইখানে বর্গ কয়টা? এইখানে বর্গ হচ্ছে, এই ক্ষেত্রে দেখতে হবে রো আর কলাম, আমাদের জানতে হবে রো কি আর কলাম কি। এই যে এইভাবে যেটা থাকে আনুভূমিক, অর্থাৎ এইভাবে যেটা থাকে সেটা হচ্ছে রো, আর এইভাবে লম্বাভাবে যেটা থাকে সেটা হচ্ছে কলাম। তার মানে এখানে রো কয়টা? একটা, দুইটা, তিনটা। কলাম কয়টা? একটা, দুইটা, তিনটা। আবার এইখানে রো কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। কলাম কয়টা? একটা, দুইটা, তিনটা। কলাম হচ্ছে তিনটা। তো বর্গ হচ্ছে একটা, এইখানে সিঙ্গেল এক। যদি রো আর কলাম সংখ্যা সমান থাকে, যদি রো আর কলাম সংখ্যা সমান থাকে, তোমাদের ক্লাসে শেখানো হয়েছিল, যদি রো অর্থাৎ এদিক দিয়েও যেই কয়টা এদিক দিয়েও সেই কয়টা, তাহলে যদি রো এবং কলাম সংখ্যা সমান থাকে তাহলে সর্বোচ্চ আছে কয়টা? দুইটা রো আর দুইটা কলাম, দুইটা রো এবং দুইটা কলাম, ওটার স্কয়ার পর্যন্ত যাইতে হবে। কিভাবে? 1 স্কয়ার 2 স্কয়ার, 2 পর্যন্ত কেন গেলাম? কারণ দুইটা রো এবং দুইটা কলাম আছে। 1 স্কয়ার মানে 1, 2 স্কয়ার মানে কি 4 is equal to 5 হয়। ঠিক এইখানে তিনটা রো তিনটা কলাম আছে, যদি রো এবং কলাম সংখ্যা সমান থাকে তাহলে এইভাবে করতে হবে, 1 square 2 square 3 square is equal to 1 plus 4 plus 9। 1 plus 4 plus 9 হয় কি হয়? 9 plus 1 10, 10 plus 14, 14 হয়। এইটা কখন হবে? যখন রো এবং কলাম সংখ্যা কি থাকবে? সমান থাকবে। এখানে রো আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। বাট এইখানে কলাম আছে কয়টা? তিনটা। এইখানে কিন্তু ওই নিয়ম হবে না। এইখানে যেটা করতে হবে সেটা হচ্ছে, যদি চারটা রো এবং চারটা কলাম থাকতো, যদি চারটা রো এবং চারটা কলাম যদি থাকতো তাহলে 1 square 2 square 3 square 4 square দিতাম। যেহেতু চারটা রো আছে বাট চারটা কলাম নাই, তার জন্য এইভাবে হবে না। তখন কি করতে হবে আমাদের? 4 গুণ 3, যেহেতু চারটা রো এবং তিনটা কলাম আছে, 4 গুণ 2, 3 4 কত? 12। এবং এইভাবে ধাপে ধাপে যাইতে হবে। 4-এর পরে কি 3, 3-এর পরে কি 2, 3 দোকানে 6, 3-এর পরে কি 2, 2-এর পরে কি 1, 2 1 2। যতক্ষণ না পর্যন্ত 1 না আসবে কোনো জায়গায় ততক্ষণ পর্যন্ত যাইতে থাকবো। এখন যোগ করলে কি আসে? 8 আর 12 কত হয়? যোগফল 20টা বর্গ আছে। এখানে কয়টা বর্গ আছে? 20টা বর্গ আছে। আমি আবারও বলতেছি, যদি রো এবং কলাম সংখ্যা সমান থাকে তাহলে স্কয়ার করব, যে কটা রো বা যে কটা কলাম আছে তার স্কয়ার করব। যদি 5টা রো এবং 5টা কলাম থাকে তাহলে 1 square 2 square 3 square 4 square 5 square.
5 স্কয়ার। এখন যদি রো এবং কলাম সমান না থাকে, যদি রো এবং কলাম যদি সমান না থাকে, তাহলে দেখতে হবে রো আছে 4টা, কলাম আছে 3টা, 3 4 12, এক ধাপ কমাবো, 4-এর কম কত 3, 2, 3-এর কম কত 2, 3 দোকানে 6, 3-এর কম কত 2, আর 2-এর কম কত 1, is equal to 2 1 2, যোগ করলে 20টা আসে। আমরা যদি এইরকম আর একটা দেখি তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন এখানে রো আছে কয়টা? 1 2 3 4 5, 5টা। কলাম আছে কয়টা? 3টা। তো 5টা রো, কলাম কয়টা? 3টা। 3 5 কত? 15। তো একটা কমাইলে কত হয়? 4 2, 4 দোকানে 8, একটা কমাইলে কত হয়? এই যেখানে 3। আমরা আর কমাবো না কেন? কারণ আর কমাইলে 0 এসে, 1-এর কম তো 0 এসে পড়বে, এর জন্য যাবো না, 1 পর্যন্তই। তা এইখানে যদি আমরা যোগ করি 8 3 কত? 11, 11 আর 15 26, 11 আর 15 কত? 26, অর্থাৎ 15 যোগ 11 is equal to 26, অর্থাৎ এখানে 26টা বর্গ আছে। ঠিক একই রকম এখানে কয়টা বর্গ আছে? এখানে রো কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা রো, কলাম কয়টা? একটা, গুণন 4 একে 4। আবার এখানে রো কলাম কয়টা? 1 2 3 4, কলাম চারটা, রো কয়টা? একটা, 4 গুণ 1 is equal to 4। অর্থাৎ এই বেসিক নিয়ম দুইটা শিখলেই হবে, আর হচ্ছে বিস্তারিতগুলো হচ্ছে লাগবে না, এগুলো আলাদা বিষয়। প্রাইমারি সেকশনের জন্য, প্রাইমারি সেকশন আর জুনিয়র সেকশনের জন্য ওগুলো চাইলে তোমরা করতে পারো, আর তোমাদের শিট দেওয়া হয়েছে। তো বেসিক নিয়ম হচ্ছে যে ত্রিভুজের ক্ষেত্রে এবং চতুর্ভুজের ক্ষেত্রে বেসিক নিয়মগুলো দেখানো হলে এটা থেকেই তোমাদের আসবে। ধন্যবাদ।